নোটিশ পাবলিক নিতে চাইছে না। এর ফলে আমাদের ওপর বারবার তারা আক্রমণ করছে এবং হুমকি দিচ্ছে রাস্তাঘাটে যে নাম যদি না তুলতে পারো তাহলে কিন্তু তোমাদের দেখে নেব।
এটা যে পারে করুক, বিএলওদের দিয়ে না করা হয়, কারণ বিএলওরা এতে মানে খুব হেনস্থার শিকার হচ্ছে। পাবলিক আমাদেরকে ধরে ভাবছে আমরা যেন ভুলটা করেছি।
বিএলওরা আমরা এই সমস্ত চাপের শিকার হতে চাই না। আমরা আমাদের স্কুলে ফিরে যেতে চাই, আমরা নিজের কাজ করতে চাই। আমাদের স্কুলের অনেক ক্ষতি হয়ে গেছে। তৃতীয় পর্বের মূল্যায়নে ছাত্রছাত্রীরা রেজাল্ট খারাপ করে ফেলেছে।
আর যখন এলুম তখন ওসি ইলেকশন হলে গালাগালি তো আমরাও খাই, এটা কোনো কথা হলো? আমি একজন মাস্টারমশাই, আমি স্কুলে ফিরে যেতে চাই, আমি এই ঝামেলার মধ্যে ঢুকতে চাইনি। আমি কেন এখানে, আমরা সবাই মাস্টারমশাই, আমাদের সম্মান বলে কিছু নেই, মান সম্মান সব শেষ করে দিয়েছে এখানে। পাবলিকের কাছে আমরা যেন এখানে কালপ্রিট হয়ে গেছি।
আর পারছি না, এবার মুক্তি দিন। নিরাপত্তার অভাব ও কাজের চাপ, খানাকুলে প্রায় চল্লিশ জন বিএলও গণ ইস্তফার হুঁশিয়ারি। এসআইআর এর নোটিশ বিলি করতে গিয়ে চরম নিরাপত্তাহীনতা ও হেনস্থার অভিযোগ তুলে গণ ইস্তফার হুঁশিয়ারি দিলেন খানাকুল এক নম্বর ব্লকে প্রায় চল্লিশ জন বিএলও। সোমবার এই দাবিতে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান তারা। এদিন দুপুরে বিডিওর সঙ্গে দেখা করতে আসেন বিএলওরা, কিন্তু তার সঙ্গে দেখা না পেয়ে অফিসের সামনেই বসে পড়েন তারা। তাদের অভিযোগ, এসআইআর সংক্রান্ত নতুন নোটিশ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে গিয়ে তাদের নানান অপ্রীতিকর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। এমনকি কোথাও কোথাও শারীরিক ও মানসিকভাবে লাঞ্ছিত হওয়ার ঘটনাও ঘটেছে। বিক্ষোভকারী বিএলওরা পেশায় স্কুল শিক্ষক। তাদের দাবি, অতিরিক্ত এই সরকারি কাজের চাপে স্কুলের স্বাভাবিক পঠন পাঠন ব্যাহত হচ্ছে। শিক্ষক হওয়া সত্ত্বেও এই কাজ করতে গিয়ে তারা সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে। নিরাপত্তা সুনিশ্চিত ব্যবস্থা না করা হলে তারা আর এই কাজ করতে ইচ্ছুক নন। বিডিওর অনুপস্থিতি আর দপ্তরের সামনে বসে চলে এই বিক্ষোভ। দাবি না মানলেও একত্রে পদত্যাগ করবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন ক্ষুব্ধ বিএলওরা। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন খানাকুল এক নম্বর ব্লক অফিস চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
কারা আপনারা?
বিডিও অফিসের গেটের সামনে আমাদের বসার একটাই কারণ, লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে একটি নতুন নোটিশ ইস্যু হচ্ছে এবং কয়েকশো ভোটার, শয়ে শয়ে ভোটার নামে নোটিশ ইস্যু হচ্ছে। আমাদের প্রথমে ইলেকশন কমিশনের তরফ থেকে বা ব্লকের তরফ থেকে বলা হলো যে এসআইআর হচ্ছে, শুধুমাত্র dead dead voter, shifted voter বা ডুপ্লিকেট ভোটারদের নাম বাদ যাবে, আর যারা আনম্যাপ ভোটার তাদের নামে নোটিশ ইস্যু, হিয়ারিংয়ে নোটিশ ইস্যু হবে। আমরা সেইভাবেই কাজ করলুম। তারপরে বলা হলো যে ওই ফর্মগুলোকে আপলোড করতে হবে, আমরা তাও করলুম। যখন আনম্যাপ ভোটারদের আমরা নোটিশও বিলি করে এলুম। এখন দেখছি হঠাৎ ড্রাফট রোল বেরোনোর পর ফাইনাল রোল বেরোনোর বেশ কিছু কয়েক সপ্তাহ আগে থেকে প্রচুর কয়েকশো করে নোটিশ বিলি ইস্যু হয়ে যাচ্ছে এবং সেই দায়িত্বগুলোও দিচ্ছে বিএলওদের ওপর যে বাড়ি বাড়ি পৌঁছে দাও। আর এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে দেখাচ্ছে কারোর নামে ছটা ছেলে, তার একটা কি দুটো ছেলে, কার বাবার নামের সাথে মিল নেই, অথচ সব কিছুই ঠিকঠাক আছে। এবং এর জন্য জবাবদিহি করতে হচ্ছে বিএলওকে, পাবলিকের কাছে হেনস্থা হতে হচ্ছে বিএলওকে, সব কিছুই করছে বিএলওরা, যেন পাবলিকের কাছে আমরা দোষের ভাগী হয়েছি, আমরাই যেন এই ভুলটা করেছি। আমাদের একটাই দাবি যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে যে নোটিশ নোটিশগুলো ইস্যু হচ্ছে ব্লক এন্ড থেকে, সেগুলো ব্লক নিজের দায়িত্ব নিয়ে মানুষের মধ্যে বিলি করুক। কারণ আমরা লোকাল মানুষ, স্থানীয় মানুষ, স্থানীয় মানুষদের মধ্যে যখন আমরা নোটিশগুলো বিলি করছি তখন তারা আমাদেরকেই সন্দেহ করছে এবং পরবর্তীকালে আমাদেরকে ধরে মারধরও খেতে হতে পারে, এবং যদি ভোটার লিস্টে নাম না থাকে তার জন্য তার দায়ী আমরাও হব।
বলো।
হ্যাঁ, এছাড়া আমি নিজেও আক্রান্ত হয়েছিলাম যখন নোটিশ বিলি করতে গেছিলাম একটা বিশেষ এলাকাতে, সেখানে আমাকে ঝামেলার মুখে পড়তে হয়। সেখানে আমি এই আরোকে ফোন করেছিলাম, ইআরওকে ফোন করেছিলাম, ওসি ইলেকশনকে ফোন করেছিলাম, কেউ ফোন ধরেনি। ওসি ইলেকশন ফোন ধরার পর
মেন কথা, ডকুমেন্টস আপডেট করার পরও আবার
ওসি ইলেকশন ফোন ধরে বললেন আপনি ম্যানেজ করুন।
হ্যাঁ বলুন।
এই আরও ফোনটা ধরলেন, বললেন হ্যাঁ আপনি বেরিয়ে আসুন, এ আসুন বলে ফোনটা অন করেই তিনি হিয়ারিংয়ে ব্যস্ত ছিলেন। তিনি ধরলেন ইআরও তো ফোন ধরেনি। আমি যখন ব্লকে এসে যে নোটিশগুলো বিলি হয়েছিল আর যেগুলো বিলি হয়নি সেই নোটিশ একদম এনুমারেশন ফর্ম সমেত সাঁটানো ছিল, আমি ব্লকে জমা দিয়ে গেছি, ওনারা রিসিভ কপিও দিয়েছেন, বুঝতে পারলেন? রিসিভ কপিটা এই তো ফোনেতে আছে, আমি দেখিয়ে দেবো।
তো আজকে কি বিডিও দেখা পেলেন আপনাদের অভিযোগ জানাতে?
বিডিও আমাদের টাইম দিয়েছিলেন সেদিন পৌনে এগারোটার সময়, এখনও পর্যন্ত উনি আসেননি। এখানে বড়বাবুকে আমরা যাওয়ার জন্য, দেখা করার জন্য আবেদন করছি, উনি আসছেন যাচ্ছেন আসছেন যাচ্ছেন, সে ট্রেনের মতো যা যাতায়াত করছে, কি হাওড়া স্টেশনে যেন বসে আছে মনে হচ্ছে।
কোনো কথাই শুনছেন না।
আপনাদের অভিযোগ শোনার মতন কেউ নেই বিডিও
না না,
না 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 না,
অফিসে বলুন।
আমরা তো মানুষ নয়।
কাউ কেউ শুনতে চাইছেন না, ইচ্ছাকৃতভাবে শুনতে চাইছেন না।
নামে যে নোটিশ ইস্যুগুলো হচ্ছে সে যৌক্তিক হোক অযৌক্তিক হোক, হিয়ারিং করাক না করাক আমাদের আমাদের দেখার দরকার নেই। এই নোটিশ ইস্যুগুলো যে অথরিটি করছে সেই অথরিটি ব্লক বা পঞ্চায়েত বা সুপারভাইজার যে পারে করুক, বিএলওদের দিয়ে না করা হয়। কারণ বিএলওরা এতে মানে খুব হেনস্থার শিকার হচ্ছে। পাবলিক আমাদেরকে ধরে ভাবছে আমরা যেন ভুলটা করেছি, এটা আমরা আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা পারবো না। আর আমাদের ব্লকও নিরাপত্তা দেয়ও নেই, সবই আমি করবো। আর আমার যখন আমার ওপর যখন হেনস্থাটা হয় তখন এখান থেকে কোনো সহানুভূতি দূরের কথা, কেউ যায় না, একটা ফোন করেও জানে যে আমি ঠিক আছি কিনা। আর যখন এলুম তখন ওসি ইলেকশন হলে গালাগালি তো আমরাও খাই, এটা কোনো কথা হলো? আমি একজন মাস্টারমশাই, আমি স্কুলে ফিরে যেতে চাই, আমি এই ঝামেলার মধ্যে ঢুকতে চাইনি। আমি কেন এখানে, আমরা সবাই মাস্টারমশাই, আমাদের সম্মান বলে কিছু নেই, মান সম্মান সব শেষ করে দিয়েছে এখানে। পাবলিকের কাছে আমরা যেন এখানে কালপ্রিট হয়ে গেছি। আমাদের এই ডিউটি থেকেও মুক্তি চাই। আমরা তো অযোগ্য বিএলও, তাহলে যে যোগ্য বিএলও ব্লক সেই যোগ্য বিএলওদেরকে নিয়োগ করুক।
কী নাম আপনার?
আমার নাম কৌশিক চ্যাটার্জি, আমি রামমোহন গার্লস স্কুলের একশো সাত নাম্বার পার্টের বিএলও।
বাবু বলেছেন, আমাদের সবার একই বক্তব্য, লজিক্যাল ডিসক্রিপেন্সিটা আমরা আর কেউই এলডিটা বিলি করব না, ব্লকের স্টাফ দিয়ে ওরা বিলি করাক, আমরা সহযোগিতা করব।
হুম হুম
আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, কাজের বিরুদ্ধে নয়, কিন্তু এই যে ফালতু হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাদেরকে এবং জনসাধারণকে, তার জন্য আমাদের আজকে এই দেখা করতে চেয়েছিলাম বিডিও সাহেবের সঙ্গে, কিন্তু উনি টাইম দিয়েও আসেননি।
উনি সময় দিয়েছিলেন দেখা করুন বলে,
উনি পৌনে এগারোটা টাইম দিয়েছিলেন, বড়বাবু দেখা করছেন না এখন, আর উনি তো আসেননি। ট্রিটমেন্ট সবাইকে করা হচ্ছে। আমরা কাজের বিরুদ্ধে নয়, কিন্তু এলডি লজিক্যাল ডিসক্রিপেন্সির আমরা যে হিয়ারিং নোটিশ বিলি করবো না, ব্লকের স্টাফ দিয়ে বিলি করুক, আমরা সহযোগিতা করব। আমরা জনগণের পক্ষে আছি, কখনোই বিরুদ্ধে নয়।
কিন্তু আপ
বারবার একটা কথাই বলছি।
কিন্তু আপনাদের কথা যদি কেউ না শোনেন তাহলে কীভাবে কাজ করবেন এইভাবে?
আবার গণ ইস্তফা দেবো।
আমরা ইস্তফা দিয়ে দিচ্ছি, গণ ইস্তফা দেবো এবং আমরা এলডি নোটিশ গ্রহণ করব না।
আমরা কোনো
সবাই একমত হয়েছি।
আমরা আজকে এসেছি যে কটা নোটিশ বাঁচা,
কী নাম আপনার?
আমার প্রবীর চক্রবর্তী, একশো ষোলো নম্বর বুথের বিএল।
হ্যাঁ।
প্রত্যেকেই বিভিন্ন পার্টের বিএলও।
এবং আমরা প্রত্যেকেই চাইছি লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেগুলো মানুষকে হেনস্থা করার জন্য যেগুলো বারবার ধরে আসতে থাকছে এবং ধাপে ধাপে প্রত্যেক দিন যতবার আপডেট করা হচ্ছে ততবার নতুন নতুনভাবে কিছু কিছু ব্যক্তির হিয়ারিং আসতেই থাকছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে। তো আমরা চাইছি এর থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হোক। আমরা চাইছি জনগণও সুস্থভাবে, আমরা কেউ এসআইআর এর বিপক্ষে নয়, আমরা প্রত্যেকেই কাজ করতে চাইছি, কিন্তু সিস্টেমের আমরা বিরুদ্ধে। আমরা চাইছি সিস্টেমেটিক কাজ হোক, সেই কাজ যদি হতে থাকে তাহলে আমরা করতে রাজি আছি, কিন্তু এরকম ধাপে ধাপে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে সমস্ত মানুষকে হয়রানি করার জন্য যে হিয়ারিং নোটিশগুলো আসতে থাকছে, আমরা সেই নোটিশ আর বিলি করতে পারবো না। এবং আমরা চাইছি এইভাবে যদি কাজ হতে থাকে সেই সিস্টেমের বিরুদ্ধে গিয়ে আমরা প্রত্যেক বিএলওরা যতজন আমরা উপস্থিত আছি প্রত্যেকে আমরা গণ ইস্তফা দিতে চাইছি।
কতজন আছেন আপনারা? প্রায়
জন মতো বিএলও আছি আমরা প্রত্যেকে, হ্যাঁ চল্লিশ জন মতো বিএলও আছি, আমরা গণ ইস্তফা দিতে চাইছি।
চল্লিশ জন বিএলও আছেন আপনারা। কী নাম আপনার?
আমার নাম দেবকুমার ভট্টাচার্য, আমি দুশো দুই বাই একশো তেত্রিশ নম্বর বুথের বিএলও।
আমরা সমস্ত ডকুমেন্টস সব কিছু ঠিকঠাকভাবে আপলোড করি রাত দিন জেগে, তারপরেও লজিক্যাল ডিসক্রিপেন্সিতে অনেকগুলো ফেরত এসেছে এবং দফায় দফায় আসছে। এরপর আমরা যখন নোটিশগুলো জনগণের কাছে বিলি করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে জনগণের কাছে অনেক ডকুমেন্টস নেই, তারা সাবমিট করতে পারছে না। তো অনেক নাম বাদ যাবে এবং বাদ যাওয়ার পরেও আমরা অনেক চাপের শিকার হব। আর এই নোটিশ পাবলিক নিতে চাইছে না, এর ফলে আমাদের ওপর বারবার তারা আক্রমণ করছে এবং হুমকি দিচ্ছে রাস্তাঘাটে যে নাম যদি না তুলতে পারো তাহলে কিন্তু তোমাদের দেখে নেব। তা বিএলওরা আমরা এই সমস্ত চাপের শিকার হতে চাই না। আমরা আমাদের স্কুলে ফিরে যেতে চাই, আমরা নিজের কাজ করতে চাই। আমাদের স্কুলের অনেক ক্ষতি হয়ে গেছে, তৃতীয় পর্বের মূল্যায়নে ছাত্রছাত্রীরা রেজাল্ট খারাপ করে ফেলেছে, অনেকে টিসি নিয়ে চলে গেছে। আমাদের এই কাজ থেকে এবার অব্যাহতি দিয়ে এই কাজ কারা করবে, এবার যারা রয়েছেন হিয়ারিং করাচ্ছেন ওনারা বাকিটা চালিয়ে নিন, আমাদের এই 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 জ্বালা থেকে যেন মুক্তি দেওয়া হয়, এটুকুই আমাদের। এবং আজকে যদি আমাদের আবেদন না শোনা হয়, আমরা আমাদের রেজিগনেশন লেটার লেটার নিয়ে এসেছি, সেটা আমরা সাবমিট করে দেবো।
রেজিগনেশন লেটার দিয়ে চলে যাব বড়বাবুর কাছে হোক, জয়েন্ট বিডিও সাহেবকে হোক।
এসআইআর এর থেকে আমরা দূরে নেই, আমরা যথেষ্ট সহযোগিতা করেছি, কিন্তু এনারা কোনো রকম সহযোগিতা দিচ্ছেন না, করছেন না এবং আমাদের কোনো রকম সিকিউরিটি নেই। আমরা পাবলিকের কাছে যথেষ্টভাবে হেনস্থা হচ্ছি এবং আমাদেরকেই ঠেলে দেওয়া হয়েছে বাঘের মুখে।
কী নাম আপনার? কী নাম আপনার? কোথাকার বিএলও?
আমার নাম সাথী বটব্যাল মুখার্জি, আমি একশো ছয়ের বিএলও।